হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো সকালবেলা কর্তা গিন্নি দুজন মিলেই যাচ্ছি হচ্ছে হার্ডওয়ার্সের দোকানে। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে ওই টাইলসের দাদাটা কি বলে পুটিং করতে আসবে।
পুডিং।
হ্যাঁ হ্যাঁ পুটিং করতে আসবে, ওই দু একটা জিনিস আনতে হবে, আর তার সাথে আমাদের বাথরুমেরও কিছু জিনিস আনতে হবে। বাথরুমের তো কিছুই আনা হয়নি, বলেছিলাম তোমাদের অর্ডার দেওয়া হয়েছে কিন্তু সেইগুলো আনা হয়নি। আর কিছু জিনিস আছে যেগুলো নিতে হবে, তো ওই জন্য আমি ভাবলাম আমিও যাই, কারণ ও গেলে তো ব্লগ শেয়ার করতে পারবে না, আর আমি না গেলে ব্লগ শেয়ার তোমাদের সাথে করতে পারবো না। যাই হোক, সাথে থাকো, সঙ্গে থাকো, যাই ঘুরে আসি। তোমরাও চলো আমাদের সাথে। চলো, এই যে আমাদের সাইকেল উঠে পড়লাম, চলো। আজ সকাল সকাল রোদের মানে তাপটা বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হালকা হালকা রয়েছে, আর তার সাথে একটু হালকা রোদের তাপ।
মাতাজি কি নেবে এতে?
বলো তো বাড়ি কোথায় না?
কোথায় আমি জানি না।
ওই যে তোমার হচ্ছে দীপালিদের বাড়ি, তার দুটো বাড়ি পরে বাঁ হাতে।
ও ও
হরে কৃষ্ণ বাবা। হরে কৃষ্ণ।
এটা একটা হচ্ছে ওই ইয়ে কোমোটের পাশে থাকবে একটা।
সব সময়ের জন্য দোকানটা প্রচণ্ড ভিড় থাকে। তো আজকে সকালবেলায় এসছি, সকালবেলায় তাও মোটামুটি দু একজন মতন আসছে, ঠিক আছে, মানে কথা বলা যাচ্ছে এরম একটা ব্যাপার। তো এখানে বিভিন্ন ধরনের আমরা কলগুলো মানে কলের যে মুখগুলো আছে সেইগুলোকে দেখছি। আমি না আসলেও হতো, তো আমার বর বলল যে না তুমি চলো, তোমার জিনিস তুমি একটু দেখে নিয়ে আসতে পারবে, তো তার জন্যেই এই আসলাম। আর সত্যি কথা বলতে এই ভিডিও শেয়ার করা, আমার বর মানে এই যে দোকান টোকানে গেলে কেউ যদি তাকায় ও খুব লজ্জা পায়, ও ভিডিও করতে পারে না। এমনি ধরো বাড়িতে কেউ থাকলো না তার সামনে, তখন হচ্ছে ফোন ধরে কথা বললো, কিন্তু কারুর সামনে করতে গেলে একটু লজ্জা পায়। বোঝোই তো, মানে যার যেটা কাজ। আমি মানে লজ্জাটা অনেকটাই বলবো কাটিয়ে উঠেছি, তবে এক এক সময় যেন অনেক লোকজন থাকলে মনে হয় না ঠিক আছে চলো এখানে ভিডিও করব না বা কথা বলবো না, এরম একটা মনে হয়। তো ওই জন্যেই আমাকেও নিয়ে আসলো, বললো না তুমি চলো, তুমি ভিডিও শেয়ার করতে পারবে, আর হচ্ছে কোনটা কি লাগবে না লাগবে তুমি দেখে তোমার জিনিস তুমি নিয়ে আসতে পারবে। <laughs> তো এই তো।
তো সকাল সকাল দাদার দোকানে চলে এসেছি, আর ফাঁকাই রয়েছে। আমরা এই মানে দেখে শুনে বেশ নিতে পারছি, অনেক কিছু নেওয়ার রয়েছে। তো এই কলগুলো দেখা হচ্ছে, এর মধ্যে থেকে কোনটা নেওয়া হয়। তো দেখলাম একটা নিয়েছি, তোমাদের বাড়ি গিয়েই নয় পরে দেখাবো। আর আজকে দেখা যাক। বাবা এত গাড়ির আওয়াজ, একদম রোডের পাশে না দোকান, ওই জন্য এত আওয়াজ। তো দেখা যাক আজকে যদি যাই কাজে ওই ইয়েগুলো লাগাতে, কি বলে কলগুলো লাগাতে, তারপর আমার সিঙ্কের ওপরটা একটা লাইন হবে, এই সবগুলো যদি করতে যাই অবশ্যই তোমরা ব্লগ পাবে। তার আগে সকালবেলা আগে পুটিংয়ের কাজটা হবে বাড়িতে, বুঝলে। চলো অনেক কিছু নেবো, দেখে নিই। আর দরজাটাও তোমাদের এক ঝলক নয় দেখিয়ে দেবো, যে যে দরজাটা আমরা চুজ করেছি, যদি সম্ভব হয়, কারণ ওটা তো পাশের রুমটাতে।
আর সম্ভব হবে না, যেতে হবে দাদাদি কাজে চলে আসবে। ফোন করে সাড়ে আটটা বলেছে, কটা বাজে?
হ্যাঁ সম্ভব হবে না, দাদা হচ্ছে সাড়ে আটটার সময় আসবে, আর এখন আটটা চব্বিশ, আটটা চব্বিশ হয়ে গেছে।
আটটা
তো দেখা যাক, আর নাহলে বাড়িতে গেলে তো তোমরা দেখতেই পাবে যেটা আমরা পছন্দ করেছি, ভালোই দেখতে। জানি না তোমাদের দেখিয়েছিলাম সেদিন ব্লগে, তোমরা ওই জিনিসটাই দেখেছো কি না, আমার মনে হচ্ছে ওইটাই, কারণ অনেকে কমেন্ট করেছে Riyanka র দরজাটা বেশ ভালোই হয়েছে। দেখা যাক তোমাদের সাথে আমার মনের মিলটা হয় কি না। তো দেখি দাদা নিয়ে আসুক, আরও কিছু কিছু নিতে হবে, সাবান নিতে হবে, মানে আজকে বাথরুমের যাবতীয় জিনিস যাচ্ছে, বুঝলে।
একটু একটু করে আমাদের বাড়িটা সেজে উঠছে। তবে হ্যাঁ, ইনকমপ্লিট বাড়ি সেজে ওঠাই বলতে পারো, পুরো কাজ তো হয়নি, তো যতটুকু আমরা করেছি তার মধ্যে কমপ্লিট বলতে পারো। তো আজকে বাথরুমের জিনিসগুলো নিতে এসে এত আনন্দ লাগছে, মানে আমি এক একটা জিনিস দেখছি আর আমার বর বলছে কি যে তুমি এইটা দেখছো এত আনন্দ পাচ্ছ, এত আনন্দ লাগছে তোমার, এরকম বলছে। আমি বললাম কি যে হ্যাঁ গো, আমার মানে অনেক ইচ্ছে ছিল যে আমি আমার বাড়ির জন্যে এটা করব ওটা করব, কোনো দিন যদি বাড়ি করি এরমভাবে করব। তো সেই জিনিসগুলো যখন আজকে আমি নিজের বাড়ির জন্যে এইগুলো কিনতে এসেছি, তা আনন্দ লাগবে না? নিজের পছন্দ করে তুমি জিনিসগুলোকে আমাকে কিনতে বলছো, আমি আমার মতন করে জিনিসগুলো নিচ্ছি, আমার ভীষণ আনন্দ লাগছে গো। যাই হোক, দোকানটা না প্রচুর জিনিস রয়েছে, মানে কি বলবো, যা তুমি চাও সবই এই দোকানে পেয়ে যাবে। এমনকি আমাদের যে জানলা দরজার যে পর্দার মানে কি বল কি বলে ওটাকে, যে রডটা লাগাতে হবে না, রড না স্টিলের যেটা বলে ওই জিনিসটা, ওইটাও এখানে পাওয়া যাবে। তো সেইগুলোই আমরা এখন দেখছি। তো আমাদের সিঙ্কের ওপর একটা কলের দরকার, তো সেই লাইনটাও তো করা হয়নি, সেই লাইনটা করতেও যাবে আজকে, মিস্ত্রি পাঠাবে দাদা। আর এই দেখো, এই যে সিঙ্কের যে কলটা দেখতে পাচ্ছ, এটা আমার ভীষণ পছন্দ ছিল, মানে এত আনন্দ পাচ্ছি, তোমরা তোমরা আমার মুখের হাসি দেখে বুঝতে পারছো এতটা খুশি হচ্ছি যে না, নিজের পছন্দ মতন জিনিসটা আমাদের বাড়িতে মানে নিতে পারছি। তো এই কলটা আমরা আমাদের সিঙ্কের জন্য নিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ওই যে বললাম পর্দা লাগানোর যে চারটে, সেইটাও নিয়েছি, আরও দুটো নিতে হতো কিন্তু ওটা তখন মনে ছিল না। এই যে আমার বরের হাতে যেটা দেখছো সেই জিনিসটাই নিয়েছি, মানে সেখান থেকে চারটে নিয়েছি, আর দুটো নিতে হবে, ওটা পরে দেখি গিয়ে নয় নিয়ে আসবো।
তো আমাদের যা যা লাগবে সব কিছু জিনিস আমরা নিয়ে নিয়েছি, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, সব কিছু পছন্দ সহিত জিনিস হয়েছে। চলো দাদা এখন হিসাবটা করুক, চলো তারপর বেরোবো বাড়ির উদ্দেশ্যে, আবার দাদা চলে আসবে। কেনাকাটা হয়ে গেছে, এই যে হাতে ঝাঁটা নিয়ে বাড়ি যাচ্ছি, এখানে কথাই বলা যায় না, এত গাড়ির আওয়াজ। দেখো এই যে একদম রোডের পাশে তো। তো অ্যাকচুয়ালি যা যা জিনিস আমরা দেখলাম সেইগুলো হচ্ছে পরে পাঠাবে, বিকেলের দিকে যাবে ওই মিস্ত্রিরা। এখন আমরা এগুলো নিয়ে যাচ্ছি, এগুলো আমাদের এখন আপাতত দরকার, আর ওগুলো নিয়ে যেতেও পারবো না অনেক কিছু। তো দাদা বললো যে তোমরা বাড়ি চলে যাও, আমরা হচ্ছে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো চলো
বন্ধুরা, ওইদিকে দাদা কাজ করছে, করুক, চলো এবার আমরা বাড়ি যাই, মানে আমরা মানে আমি যাই, আমার সাথে তোমরাও চলো। তো এই যে বারুনটা কিনে নিয়ে এসেছিলাম, চলো বারুনটা নিয়ে এখন বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে বৌদিকে দেবো, মানে বৌদিদের ওই বারুনটা ছোট হয়ে গেছে না, ওই জন্য, মানে ওই একটা বারুন দিয়েই আমরা দুজনেই ঝাড় দিতাম, তো বারুনটা ছোট হয়ে গেছে বলে এটা নিয়ে আসলাম এ বাড়ির জন্য।
আর চলো চা করবো, আর আমি ড্রেসটা চেঞ্জ করে ভাত বসিয়ে দেবো। এক একদিকে ওভেনে ভাত বসাবো, একদিকে ওভেনে চা বসিয়ে দেবো, দাদাদের চা দেবো। এই তো। আর এই যে আমার মুনু পাগলি, এই যে কি হয়েছে সোনা মাতা, কি হয়েছে? চলো আসো।
তো এদিকে দুজন এসছে যেহেতু চা করে নিলাম, চলো এবার চাটা গিয়ে দিয়ে আসি। চা দিতে এসে দেখি এদিকে হচ্ছে ওই পুটিংয়ের কাজ চলছে। ও দেয়ালে যে টাইলসগুলো রয়েছে সেইগুলোর মধ্যে পুটিং লাগানো চলছে, আর এদিকে বাথরুমে একজন কাজ করছে, মানে দুজনে দুদিকে কাজ করছে। তো দাদার কাছে একটা আমার আবদার রয়েছে, যেটা তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখতে পাবে, আমাকে একটা জিনিস বানিয়ে দিয়ে গেছে।
দাদাদের চা দিয়ে এসেছি, চা খাচ্ছে। আর ওদিকে আমার বরকেও বললাম যে তুমি একটুখানি চা খেয়ে নিও, তো ওকেও দিয়ে এসেছি। আর এই যে হাতে নিয়ে নিচ্ছি টাকা, নিয়ে নিচ্ছি বাজারের ব্যাগ, যাচ্ছি হচ্ছে বাজার করতে, মানে মুদিখানার বাজার। যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, রাতেও যাওয়া হবে না, রাতে মনে হয় ওই জানলার দোকানে যেতে হবে। আর তোমাদের একটা কথা সকালে ভেবেছিলাম বলবো, কিন্তু সেটা বলা হয়নি। আজকে জানো তো আমাদের অ্যানিভার্সারি, মানে অফিসিয়াল অ্যানিভার্সারি, কোর্ট ম্যারেজ করেছিলাম আজকে আমরা, আজকের দিনে। আর আগামীকাল আঠাশে ফেব্রুয়ারি, আগামীকাল হচ্ছে আমাদের একদম সিঁদুর পরিয়ে যে বিয়ে, সোশ্যাল ম্যারেজ বলবো না, কারণ আমাদের সেই সামাজিকভাবে সাত পাক ঘুরে অগ্নিদেবতাকে সাক্ষী করে সেইভাবে হয়নি, মন্দিরেই হয়েছে, জানো তোমরা আসল আর কি। যাই হোক, সকালবেলা তাড়াহুড়োর মধ্যে আমি আর বলতে পারিনি, মানে ওই দোকানে যাওয়ার একটা তাড়া ছিল না। আর অ্যানিভার্সারি আর কি, মানে যেমন নর্মাল দিন কাটে তেমনই এই বাজারের ব্যাগ নিয়ে এখন যাচ্ছি বাজার করতে। এই তো, যাই হোক চলো বাজারটা সেরে আসি, তারপর রান্না করতে হবে। ভাত হয়ে গেছে, ভাতটাকে উপর দিয়ে নিলাম। আর আমার বর গেল হচ্ছে মালিক বাড়িতে, শাড়ি কাটতে হবে, মানে কাপড় কাটতে হবে, তো তার জন্যে আমায় আলু সেদ্ধ মাখার জন্যে লঙ্কা লাগবে, বুঝলে?
এই গাছটা দেখ লঙ্কা আছে।
কোন লঙ্কায় বৌদি? কোন কোন লঙ্কায় বলছি, কোন গাছ? ও পাশে
হ্যাঁ হ্যাঁ, এ মা দড়ি কি করলো?
কোথায় ছিল দড়ি?
এখানে দড়ি ছিল, লাল দড়ি, তোমার ছাগল বান্ধ নেই। ওই লাল গাছটা দেখো লঙ্কা আছে।
আর হচ্ছে আমার ফেলে দিয়েছে, হ্যাঁ পা দিয়ে উল্টে।
দেখো ভাত না কি করে খেয়ে নিয়েছে।
আমার বর গেল হচ্ছে ওই মালিক বাড়িতে, কাপড় কাটতে হবে, মালিক আসবে, মানে কাপড় নেওয়ার মালিক আসবে বুঝলে, ওই জন্যে গেল। আর আমি ভাতটা করে ফেলেছি, আজ রান্না করব হচ্ছে একদম ছিমছাম রান্না, ডিম ভুজিয়া করে আলু দিয়ে তরকারি করব। চার পাঁচটা মতন লঙ্কা নেই, আলু সেদ্ধ মাখতে হবে। সবজি বাজারে যেতে হবে জানো, আজকে হচ্ছে মুদিখানার বাজারটা করব করব করে আজকে করলাম, মানে চলছিল বলে চালিয়ে নিচ্ছিলাম এই আর কি, আর কিছুই না, চলে যাচ্ছে তাই চালাচ্ছিলাম। তারপর দেখলাম না আর চলছে না। বাহ, এই গাছটায় বেশ ভালোই লঙ্কা হয়েছে, পেয়ে গেছি। এই যে পড়ে যাবে নাহলে। লঙ্কা নিয়ে নিয়েছি, চলো লঙ্কা কটা ভাজবো। আলু সেদ্ধ যেহেতু ভাতে দিয়েছি, লঙ্কাটা ভেজে। কে অর্ক খেলা করছে মনে হয় না?
আলু সেদ্ধ হলে লঙ্কা ভাজা লাগবেই। আমার বরের হচ্ছে আলু সেদ্ধ হলে লঙ্কা ভাজা না হলে ভাত খাওয়া হয় না, মানে লঙ্কা ভেজে আলু সেদ্ধ মাখতে হবে। আর এই যে এখানে ছোট ছোট করে আলু কেটে নিচ্ছি, এটা যাবে হচ্ছে ওই ডিম ভুজিয়া, মানে একটা ডিম দিয়ে টমেটো আলু পেঁয়াজ রসুন দিয়ে ডিম ভুজিয়া করে তরকারি করব। ভাল লাগে জানো তো এই তরকারিটা, মানে রুটি দিয়েও ভালো লাগে আবার ভাত দিয়েও ভালো লাগে। আমার পাগলির কাণ্ড দেখো, আমার পাগলি আমাকে ডাকতে চলে গেছে। অ্যাকচুয়ালি ওদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে গেছিলাম, হচ্ছে মিস্ত্রি দাদা এসেছিলো, মানে কলের মিস্ত্রি এসেছিলো, মানে এই বাড়িতেই এসেছিলো। আমি তখন গ্যাসটা আসতে দিয়ে ও বাড়িতে গেলাম। ও বাড়িতে গিয়ে হচ্ছে মানে দেখে আসলাম কোথায় কি করবে বলছিল। আসলে আজকে করতে পারবে না, টাইলসের দাদা বললো যে আজকে যেহেতু পুটিং করা হয়েছে না, আজকে এই কাজগুলো করো না, আগামীকাল করো। ওই সব কথা বলতে গেছি। আর আরেকটা কি জানো, ও সিঙ্কের লাইনটা হবে আর কলতলা একটা লাইন হবে, সেটা দেখাচ্ছি। উনি গিয়ে কলতলায় গিয়ে আমার দিকে তাকিয়ে ম্যাও ম্যাও করে ডেকেই যাচ্ছে। তাহলে ভাবো, তারপর বুঝলাম মনে হয় খিদে পেয়েছে, তাই না মা? তাই না, খিদে পেয়েছে? চলো ভাত বাড়ি, ভাত বেড়ে ঠান্ডা করতে দিই, তারপর তোমায় খেতে দিই। দেখো তাহলে চুপ করে রয়েছে। এখন শোনার জন্যে ভাতটা ঠান্ডা হতে দিয়েছি, ওর খিদে পেয়ে গেছে বুঝলে তো, ওকে ভাতটা দেবো দুধ দিয়ে। আর এদিকে তোমাদের দেখিয়ে দিই, এদিকে মশলা কষানো চলছে, ডিমটাও দিয়ে দিয়েছি। দারুণ লাগে জানো এই তরকারিটা খেতে। এটা হচ্ছে আমার মায়ের হাতের রান্না, মানে আমার মা দেখতাম এইভাবে আমাদের রান্না করে খাওয়াতো।
রান্নাবান্না কমপ্লিট, ঘর তো মুছে নিলাম, আর এই যে বাসনগুলোকে মেজে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, গ্যাসের জায়গা মুছে নিয়েছি, ব্যাস কাজ কমপ্লিট। বলে বাবালে আমার পাগলিটা খাওয়া দাওয়া করলে ঘুমু করছে, দেখো দেখো আলোটার জন্য কেমন ইয়ে হচ্ছে, ঘুমু করছে। তো চলো এগুলো রেখে এবার স্নান করে নিই। আর আমার বর এখনও আসেনি জানো, বললাম যে একটু আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে যাও, কিছুতেই খেয়ে গেল না, বললো চলে আসবো চলে আসবো, এখনও আসেনি। বললো দশ পনেরো মিনিটের কাজ, সেখানে প্রায় এক ঘন্টা হতে আসলো। দেখো আমি ভাবছি মনে হয় কাজ এখনও করছে, মানে মালিকের বাড়িতে আছে, আর এদিকে কখন চলে এসেছে, এদিকে এসে ওই বাড়িতে রয়েছে। যাই হোক আমার স্নান পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখি কতদূর কি হলো। এদিকে সব কাজ কিন্তু হয়ে গেছে। আর আমি তোমাদের বললাম না যে দাদা আমাকে একটা জিনিস বানিয়ে দেবে, ওই বেলনি চাকি যেটাকে বলে, তো সেটাই আমাকে পাথরেরটা বানিয়ে দিচ্ছে। তো কাজ হয়ে গেছে, এটা করলেই হয়ে যাবে। তো পাথর ছিল একটু বেঁচে, সিঙ্ক কেটেছিল না সেই পাথরটা, তো সেখান থেকে কেটেই আমাকে একটা ওই চাকিটা বানিয়ে দিল। অবশেষে বাড়িতে ওই পুটিংয়ের কাজটাও কমপ্লিট। আজকে আর ওই কি বলে কলের মিস্ত্রি দাদারা ওরা আসবে না, আগামীকাল আসবে। তোমাদের তো তখন বললাম।
এখানে পণ্ডিত কিনে নিয়ে আসলে তো আমি সিমেন্ট খোলা ছিল, ওইদিকে সিঁড়িটা বানিয়ে দিতে পারতাম বড় করে।
সিঁড়িটা ইট দিতে হবে তো, কর্নিক নেই এখানটায়?
হ্যাঁ, না অনেক নেই, লালটু নিয়ে গিয়েছে।
তাহলে দাদার বৌদির কাছে জিজ্ঞেস করো, বৌদিকে হ্যাঁ জিজ্ঞেস করো বৌদির কাছে, আর নাহলে যে জয়ন্তর মায়ের কাছে দেখছি আছে কিনা।
বৌদি পণ্ডিত কাছে নাকি? তাহলে আমি এসে
হ্যাঁ আর হচ্ছে ও এদিকে যাওয়া যাবে না, এখন যাচ্ছি না, কারণ ও সবে ইয়েটা করে গেল তো, বললো শুকাতে সময় লাগবে।
হুম।
আর এই দেখো দাদার কাছ থেকে আমি এটা বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এটা পায়া লাগিয়ে দিয়েছে, আমি বলছি পায়াটা লাগিয়ে দিলে না, বলছে না না লাগিয়ে দিচ্ছি, তবে পায়াটা লাগিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি। এখানে আলু সেদ্ধ মেখে নিয়েছি, আর এই যে ওকেও দিয়ে দিয়েছি, ও আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে শুরু করে দিয়েছে। আর এই যে এখানে রয়েছে ওই তরকারিটা, ঠিক আছে, একদম গ্রেভি গ্রেভি তরকারি। এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারির খাবার আজকে। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে সময় হচ্ছে পৌনে সাতটা। তো আজকে ইউটিউবে একটু সমস্যা হচ্ছে, সেটা নিয়ে খুব চিন্তিত রয়েছি। জানি না আজ সাতটার সময় ভিডিও আপলোড দিতে পারবো কি না, তবে তোমরা যখন এই ব্লগটা দেখবে তখন আশা করছি ওই ব্লগ পেয়ে যাবে, তবে কখন দেবো জানি না, কারণ আমার দুপুরে যে ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলটাতে ভিডিও আপলোড দিয়েছি, দু দুবার ভিডিও আপলোড দিয়ে সেই ভিডিও সই করছে না, জানো না। তারপরে রিয়ার সাথে কথা বললাম, ও বললো যে না ওরও সেম প্রবলেম হচ্ছে। তখন তখন বুঝলাম যে না এটা টেকনিক্যাল কোনো ইস্যু, ঠিক হয়ে যাবে। ও বলছে যে চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। যাই হোক, হ্যাঁ হ্যাঁ মনে কোনো ইয়ে হচ্ছে।
এটা অ্যাপের কোনো বাগ হচ্ছে, বাগের অ্যাপের যে কাজ হচ্ছে।
তো যাই হোক, সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি। সেই দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি গো, ওই ওইগুলো নিয়ে একটু চাপে ছিলাম, তারপরে একটু এডিটের ব্যাপার ছিল, ফেসবুকের ভিডিও এডিটের ব্যাপার ছিল, তো এই সব কিছু কাজ করছিলাম। তো এখন সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি, দুজন মিলেই যাচ্ছি হচ্ছে ওই জানলার দোকানে। তো সেটা হচ্ছে আমার স্টুডেন্টের বাবার দোকান, জানো তো, মানে আমার প্রথম, মানে ওর হাতে খড়ি আমাকে দিয়ে আর আমার হাতে খড়ি ওকে দিয়ে, এরমই বলতে পারো। তো আমার প্রথম স্টুডেন্ট, আমার বাপের বাড়ির ওখানেই বাড়ি, একদম সামনাসামনি। তো সেই কাকুর দোকানেই যাব, ওই জানলার জন্যে স্লাইডার অর্ডার করব, মানে মাপঝোপ নিয়ে স্লাইডারের জন্য জানলার স্লাইডার লাগাবো, তো সেটারই অর্ডার দিতে যাব। এই তো, যাই হোক চলো তাহলে বেরোই, সাথে থেকো। আর যেহেতু হালকা হালকা ঠান্ডা রয়েছে, হালকা বেশি না, একটু গায়ে জ্যাকেট পরে নিয়েছি, নাহলে না হবে না, রাস্তায় ভালোই হাওয়া দেয়। চলো সাথে থাকো, বেরোই আমরা।
আর তুমি তুমি
সব নামা, বোর্ড চয়েস কর, এই মাল নামা।
তো এদিকে দোকানে প্রায় চলেই এসেছি, আমার পেছনেই দুটো দোকানের পরেই কাকুর দোকান।
এবার সুইচগুলো আগে জায়গায় জায়গায় ঢোকা।
তো আমার বর গেছে হচ্ছে এটিএমে টাকা তুলতে, তো টাকাটা তুলে নিয়ে তারপর যাব হচ্ছে ওই কাকুর দোকানে আমাদের জানলার জন্য অর্ডার।
ঠিক আছে, কালকে যাই। আর কালকে সবাই সবাই আসতে বল।
কাকুর দোকানে আসার পর দেখতেই পাচ্ছ চলে এসেছি। আর মানে এখানে এসে জানলাম যে কাকু ফল সিলিংয়ের কাজ করে, তারপরে সিঁড়ির যে রেলিংয়ের রয়েছে সেটাও কাজ করে। এটা জানতাম না আমি তখন, বুঝলে।
তো কি নিবি গোবিন্দ?
তখন আমি মানে যখন আমি টিউশন পড়াতাম তখন জানতাম যে নর্মালি এরকম জানলার কাচ লাগায়, কারণ আমার বাপের বাড়িতেও লাগানো হয়েছিল।
কি নিবি? এসিডিসি রড, এসিডিসি রড একশো কুড়ি ওয়াটের।
তো কাকু ফোনে কথা বলছে, আমরা একটুখানি ওয়েট করছি। তো চলো জিনিসটা নেব, তারপর মানে নেব না দেখবো, তারপর বাড়ি যাব। তো এদিকে দেখে নিলাম আর আমরা সিলেক্ট করে নিয়েছি কোনটা কি নেব, ঠিক আছে। এইগুলো হচ্ছে রান্নাঘরের জন্য বললাম পাল্লা করে দিতে, আর ওই ঘষা টাইপের যে কাজগুলো আছে সেইগুলো হচ্ছে মানে দুটো জানলার মধ্যে দেওয়া হবে। তো তিনটে জানলা, তিনটে না দুটো জানলারই তো হচ্ছে না, তিনটে তিনটে একটা রান্নাঘরের আর একটা বারান্দার একটা রুমের। এই তো যাক চলো কথা বলে নিই, আর পেমেন্ট করতে হবে করে নিই, তারপর আসছি।
দেখো আমাদের হচ্ছে।
দোকানে আসার পর কাকা বলছে কি খাবি কি খাবি করেই যাচ্ছে, চা খাবো কিনা, ফুচকা খাবো কিনা বা সিঙ্গারা খাবো কিনা। তো আমি বললাম না কাকু অনেক মানে দেরি হয়ে যাবে, তাড়া রয়েছে আমাদের, তুমি আগে আমাদের কোনটা কি দেখাও। তো এখান থেকে দেখে নিলাম, অনেক ধরনের কাজ ছিল আমাদের দেখাচ্ছিল, তো বেশ পছন্দও হলো, বেশ ছাপা ছাপা কাজগুলো বেশ ভালো ছিল। আর এই যে তোমাদের যেটা হাত দিয়ে দেখালাম সেটাও বেশ ভালো লাগছিলো। তবে যেটা চুজ করেছি তোমাদের দেখতেই পাবে আমাদের বাড়িতে যখন লাগাতে যাবে। তো চলো আজকের ব্লগটা এই দোকান থেকে শেষ করলাম, ভালো থেকো।